যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজ অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাজ্জালের জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাজ্জালের জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস নবী বলছে হবে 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 কাতাতুন আর চুল এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়ে নাই এখান দিয়ে ফেলায় দিস ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাঁকরা বানায় রাখছো কি করছো বাপ কোনদিন জিজ্ঞাসা করলে না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নে নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হইলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত পদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেল এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন